ইসরায়েল ফিলিস্তিনে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ জানিয়ে শিরোনাম রাইসি প্রমাণ করেছেন আমেরিকাকে পরাজিত ও কোণঠাসা করা সম্ভব বলছে ইরান এরপর জানিয়ে দিব লেবাননের যুদ্ধের সংখ্যা নাগরিকদের ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ আরও জানিয়ে দিব ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে ম্যাক্রো ডানপন্থী নেতার হুশিয়ারি এরপর জানাবো শিখরইন বিনা শর্তে পুরোপুরি সিরিয়া ত্যাগ করা উচিত মার্কিন সেনাদের বলছে ইরান এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফ্রন্টে শক্তিশালী দুর্গ ইরান বললেন সৈয়দ নাসরুল্লাহ রাইসি প্রমাণ করেছেন আমেরিকাকে পরাজিত ও কণ্ঠাসা করা সম্ভব বলছে ইরান ইরানের ইসলামী বা ফোর্সের সমর্থন ও মার্কিন আধিপত্যের বিরুদ্ধে লড়াইয়ে মরহুম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও মন্ত্রী হোসেন আমির আব্দুল হিনের অন্য ভূমিকা প্রশংসা করেছেন তিনি গত মাসে মার্কিন ষড়যন্ত্রের মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ও তার সফরসঙ্গীদের শাহাদাতের চল্লিশতম দিবস উপলক্ষে গতকাল তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে ইরানের দ্য ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কায়নে এই মন্তব্য করেন ইরানে মরহুম পরশ মন্ত্রীকে অদম্য ও অক্লান্ত পরিশ্রম হিসেবে উল্লেখ করে কায়নি বলেন ইসরায়েল বিরোধী অপরাধ প্রতিরোধ ফ্রন্টের সমর্থনে একটি নতুন যুগের সূচনা করেছিলেন আমির আমির আবদুল্লাহিয়ান কুদুস ফোর্সের কমান্ডার বলেন রাইসি আবদুল্লাহিয়ানের কথা ও কাজ প্রমাণ করেছে ইরান বিশ্বের বড় বড় শক্তির বিরুদ্ধে লড়াই করতে এবং আমেরিকার মতো পরাশক্তিকে কণ্ঠসা করে ফেলতে সক্ষম জেনারেল কায়নি বলেন আন্তর্জাতিক অঙ্গনে এই দুই ব্যক্তির প্রচেষ্টা কার্যকর ভূমিকা পালন করেছে এবং তারা শিশু হত্যাকারে ইসরায়েল ও যুদ্ধ অপরাধে আমেরিকার মোকাবেলায় ইরানকে সুরক্ষা দিতে সক্ষম হয়েছেন আমেরিকার বিরুদ্ধে লড়াই করে তারা প্রমাণ করেছেন ওয়াশিংটনের ওপর নির্ভরশীলতা ছাড়াই সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব ইরানের এই সেনা কমান্ডার বলেন মনে রাখতে হবে যে আমেরিকার সঙ্গে সম্পর্ক রক্ষা করার মাধ্যমে যারা সমস্যা সমাধান করতে চায় তারা বীরত্বের সাথে লড়াই করতে চায় না প্রক্ষান্তরে কর্তৃত্ব ও শক্তিমত্তার অবস্থান থেকে কথা বললে মার্কিন যুক্তরাষ্ট্রও তা মানতে বাধ্য হয় লেবাননের যুদ্ধের সংখ্যা নাগরিকদের ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ যুক্তরাষ্ট্রের লেবাননের সম্ভাব্য যুদ্ধের আশঙ্কায় যুক্তরাষ্ট্র নিজেদের নাগরিকদের লেবানন ভ্রমণ না করার পরামর্শ দিয়েছে ইসরায়েল ও হিজবুল্লার মধ্যে উত্তেজনা বাড়তে থাকায় গতকাল এই সতর্কতা জারি করা হয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল এই খবর জানিয়েছে লেবাননে অবস্থিত মার্কিন দূতাবাস তাদের নাগরিকদের দক্ষিণ লেবানন লেবানন সিরিয়া সীমান্ত এলাকা এবং শরণার্থী শিবিরে না যাওয়ার জন্য সতর্ক করেছে এর আগে বুধবার নেদার নেদারল্যান্ডস ও জার্মানি তাদের নাগরিকদের লেবানন ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়ে লেবাননের আল আকবার পত্রিকা জানিয়েছে বেশিরভাগ পশ্চিমা দূতাবাস ইতিমধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতিতে তাদের নাগরিকদের সমুদ্রপথে সরিয়ে নেওয়ার জন্য লেবাননের উপকূলীয় এলাকা পরিদর্শন করেছে আট অক্টোবর থেকে হিজবুল্লা গোষ্ঠী ইসরায়েলের সীমান্ত এলাকায় নিয়মিত হামলা চালিয়ে আসছে গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের প্রতিবাদে ও ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানাতে সব হামলা চালানো হচ্ছে দাবি গোষ্ঠীটির ইসরায়েল ও নিয়মিত লেবাননের হিজবুল্লার অবস্থানে হামলা সংঘাত চালিয়ে দুই দেশের পাল্টাপাল্টি হামলা উত্তেজনা বেড়েছে একাধিক দেশ সতর্ক করে বলেছে এই সংঘর্ষটি সর্বাত্মক যুদ্ধের দিকে মোড় নিতে পারে সীমান্তে হিজবুল্লাহ ইসরায়েল পাল্টাপাল্টি হামলা এখন পর্যন্ত দশজন ইসরায়েলি বেসামরিক নাগরিক ও পনেরো জন সেনা নিহত হয়েছেন আর লেবাননে ইসরায়েলি হামলা নিহত হয়েছে প্রায় তিনশো জন নিহতদের মধ্যে হিজবুল্লাহর কমান্ডার যোদ্ধা ও বেসামরিক রয়েছেন ইউক্রেনের সেনা পাঠানো নিয়ে ম্যাক্রোকে ডানপন্থী নেতার হুঁশিয়ারি ইউক্রেনের সেনা পাঠানোর বিষয়ে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে সতর্ক করেছেন দেশটির অতি ডানপন্থী ন্যাশনাল র্যালি দলের নেতা মেনিন লে পেন তিনি বলেছেন তাদের দল পরবর্তী সরকার গঠন করলে সশস্ত্র বাহিনীর সর্বাধিক বা সর্বাধিনায়ক হিসেবে ইউক্রেনের সেনা পাঠানোর সুযোগ পাবে না ম্যাক্রো পার্লামেন্টের ন্যাশনাল র্যালি নেতৃত্বে দেওয়া মেরিন একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন সশস্ত্র বাহিনীর প্রধান প্রেসিডেন্টের জন্য একটি আলংকারিক পদ প্রধানমন্ত্রী আদতে এই বাহিনীর দেখভাল করে থাকেন ইউরোপীয় পার্লামেন্ট নির্বাচনের দল বাজে ফল করা পার্লামেন্ট নির্বাচনে ঘুষিয়াছেন প্রেসিডেন্ট ম্যাক্রো দুই ধাপে ভোট গ্রহণের দ্বিতীয় ধাপের ভোট গ্রহণ হবে সাতই জুলাই র্যানি থেকে পেরিপাতে পাতে ছত্রিশ শতাংশ ভোট সেই হিসাবে পার্লামেন্ট নিয়ন্ত্রণে একক সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে না দলটি বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট রয়েছে দ্বিতীয় অবস্থানে তারা পেতে পারে উনত্রিশ শতাংশ ভোট ম্যাক্রোর এনসাম্বল অ্যালায়েন্স পেতে উনিশ দশমিক পাঁচ শতাংশ প্রেসিডেন্ট হিসেবে ম্যাক্রো সশস্ত্র বাহিনীর দেশটির পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন রাশিয়ার হামলা পর ইউক্রেনকে সমর্থন দেয়া ইউরোপের প্রভাবশালী নেতাদের একজন ম্যাক্রো রাশিয়া যদি বেশি বাড়াবাড়ি করে সেক্ষেত্রে ইউক্রেনের সেনা পাঠানোর সম্ভাবনা নাকচ করতে অস্বীকার করেছেন তিনি স্থানীয় পত্রিকা লে টেলিগ্রামকে দেওয়া সাক্ষাৎকারে মেরিন বলেছেন ন্যাশনাল র্যালির নেতা জর্ডান বার্দেলা ফ্রান্সের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন বলে মনে করেন তিনি তখন প্রেসিডেন্টের ক্ষমতা কমবে বিষয়টি ব্যাখ্যা করেছেন মেরিন বলেছেন মেক্রোর সঙ্গে বিবাদে জড়ানোর কোনো ইচ্ছা নেই জর্ডানের তবে তিনি একটি চূড়ান্ত সীমা ঠিক করে দেবেন প্রেসিডেন্ট সেনা পাঠাতে সক্ষম হবে না প্রেসিডেন্ট নির্বাচনে মেক্রোর কাছে পরাজিত হওয়া মেরিন আরো বলেছেন পার্লামেন্ট নির্বাচনে ন্যাশনাল র্যালি যদি একক সঙ্গে পায় তাহলে দলের আঠারো বছর বয়সী জর্ডানকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া ছাড়া মেক্রোর সামনে তেমন কোনো পথ খোলা থাকবে না এর মানে হল ক্ষমতা ভাগাভাগি প্রেসিডেন্ট ও সরকারের আলাদা দল ফ্রান্সে দু সালে সালের পর এমনটাই দেখা যায় Any. শিগগিরই বিনা শর্তে পুরোপুরি সিরিয়া ত্যাগ করা উচিত মার্কিনাদের বলছে ইরান ইরান সিরিয়া থেকে শিগগিরই মার্কিনাদের নিঃশর্ত প্রত্যাহারের উপর জোর দিয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধের অজুহাতে সিরিয়ায় সামরিক উপস্থিতি বজায় রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র বহুসর ধরে অথচ মার্কিন সরকার বিরতিহীনভাবে লুট করে চলেছে সিরিয়ার নানা সম্পদ পার্স টুডে জানিয়েছে জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি গত মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে সিরিয়া থেকে শিগগিরই ও বিনা শর্তে সব মার্কিনা ছড়িয়ে নেওয়ার দাবি জানিয়েছেন এবং সিরিয়ায় শান্তি প্রতিষ্ঠা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বিষয়টি জরুরি বলে উল্লেখ করেছেন বলেছেন সঙ্গে লড়াইয়ের পরিবর্তে এবং সিরিয়ার জনগণের তেল ও অন্যান্য সম্পদ লুট করছে ইরানের এই কূটনীতিক আরও বলেছেন মার্কিন সরকার সহ কোন কোনো পশ্চিমা সরকার সিরিয়ায় সংঘাতগুলো দীর্ঘ করার জন্য দায়ী কারণ এই সরকারগুলো সিরিয়ার জনগণের ওপর তাদের ইচ্ছা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে তিনি সিরা সর্বমত রাজনৈতিক স্বাধীনতা ঐক্য ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করাকে সবার দায়িত্ব হিসেবে জোর দিয়ে বলেছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই বিদেশিদের দখলদারিত্ব এবং অবৈধ নিষেধাজ্ঞা থেকে উদ্ভূত অর্থনৈতিক বিরুদ্ধে সংগ্রামে সিরিয়ার পরিহার করা এবং পরিত্যাগ করা আন্তর্জাতিক সমাজের উচিত নয় সিরিয়ায় অবৈধভাবে অবস্থানরত সব বিদেশি নারী দেশটির ভূখণ্ড থেকে প্রত্যাহারের উপর জোর দিয়ে ইরাফানি বলেছেন ইরান সিরিয়ার সর্বমত্ত্বের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত আগ্রাসন এবং সেখানকার বেসামরিক জনগণের উপরও গুরুত্ব নিন্দা জানাচ্ছে ইরান সিরিয়ার সংকটের রাজনৈতিক নিযুক্ত ইরানের স্থায়ী দূত আরো বলেছেন রাজনৈতিক প্রক্রিয়া ছাড়াও সিরিয়ার পুনর্গঠন ও বিদেশ থেকে সিরীয় শরণার্থীদের নিরাপদে স্বদেশের প্রত্যাবর্তন এবং ঘরোয়া পর্যায়ে শরণার্থী হওয়া সিরিয়াদের নিজ নিজ অঞ্চলে পুনর্বাসনের মতো ক্ষেত্রগুলোতে আন্তর্জাতিক সহায়তার প্রচেষ্টা অব্যাহত থাকা জরুরি এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল বিরোধী প্রতিরোধ ফ্রন্টের শক্তিশালী দুর্গ ইরান বললেন সায়দ নাসরুল্লাহ লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লার মহাসচিব সায়দ হাসান নাসরুল্লাহ ইরানের প্রতিরোধ ফ্রন্টের শক্তিশালী দুর্গ হিসেবে অভিহিত করে বলেছেন ইরানের ইসলামী শাসন ব্যবস্থা প্রতিরোধ ফ্রন্টের জন্য রোল মডেল হিসেবে কাজ করছে গত মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের সাবেক প্রেসিডেন্ট সায়দ ইব্রাহিম রাইসির শাহাদাতের চল্লিশতম দিবস উপলক্ষে গতকাল তেহরান এক অনুষ্ঠানে থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে ভাষণ দিয়েছেন সায়দ হাসান নাসরুল্লাহ এতে তিনি প্রেসিডেন্টে নিহত হওয়ার পরবর্তী পরিস্থিতি অত্যন্ত ধৈর্য ও বিচক্ষণতার মাধ্যমে নিয়ন্ত্রণ রাখার জন্য তেহরানের প্রশংসা করেছেন